আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এখন। তো আজকের ব্লগটা হলো সকাল সকালে শুরু করলাম, যেহেতু কালকে ব্লগ শেয়ার করতে পারিনি, কালকে অনেক অসুস্থ ছিলাম, বলার মতো না, প্রচুর পরিমাণ মাথা ব্যথা ছিল। রান্না করে শুধু রান্নাটা শেষ করছি আর শুরু হয়ে গেছে আমার মাথা ব্যথা। কাজকর্ম সাইরা গোসল করে শুয়েছি, রাত 8টা বাজে আমি উঠছি। এর ভিতর দুপুরে খাওয়া হয় নাই, আর আদিয়ানরে খাবার দিতে পারি নাই, আপনাদের ভাইয়ারে কোনো রকম একটু দিয়ে আমি শুয়ে রয়েছি আবার। তারপর লামিয়ার আসছে, পরে আদিয়ানা বাবা ওষুধ আনতে গেছে ডাক্তারের কাছে, কিন্তু ওষুধ দেয় নাই। আর আমার মাথা ব্যথার আজকে নতুন না, অনেক আগে থেকেই অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু মাঝে এক সপ্তাহ 10 দিন বা 15 দিনের মতো একটু ভালো ছিলাম, কোনো মাথা ব্যথাই ছিল না। ভাবছি যে হয়তো বা ক্লিয়ার হয়ে গেছে, আর কখনো এরকম মাথা ব্যথা আর হইব না। কিন্তু আবার দেখা যাইতেছে এক সপ্তাহ যাবত এরকম মাথা ব্যথা, তবে কালকে অনেক বেশি ছিল। তো রাত্রেবেলা হচ্ছে আমি শুয়ে রয়েছি আর কি, 8টা 8:30টার দিক দিয়ে খাবার খাইয়া। তারপর আপনাদের ভাইয়া হলো গেছিলো একটু ঘাটের দিক, আর রূপাপুর বা ঘাটের দিক গেলে হচ্ছে আমার জন্য এই পিঠাটা আনে, কারণ এই পিঠাটা আমার অনেক পছন্দ। তবে রাত্রেবেলা অনেক ই করছে খাওয়ার জন্য, কিন্তু আমি খাইতে পারি নাই কা, মানে আমার রুচিতেই টানে নাই যে না আমি খাবো না, এত পছন্দ, তারপর আমি খাইতে পারি নাই কা। তো এখন হচ্ছে সকালবেলা জানা 10টা বেজে গেছে। আদিয়ান আর আমি একটার এতটুকু হয়েছে, আরেকটার অর্ধেক আদিয়ান এইটুকু খাইছে, তো খাইলাম। এখনো নরম আছে, তবে গরম যেমন একদম বেশি সফট থাকে ওরকম না। আর এই পিঠাটা ঠান্ডা হইলেও খাওয়া যায়, সমস্যা নাই। আর এই যে আমি হচ্ছে বড়ই নিয়ে বড়ই খাইছি, আমি খালি পেটে মুখ ধুয়ে আগে বড়ই মুখে দিছি, আর আদিয়ান বিস্কিট খাইছে। মরিচের গুঁড়া দেখাইতে আর বেশি মজা। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এর আগে আপনাদেরকে দেখানো হয়েছিল যে আমি এই আনছি কালো কাপড় আর হচ্ছে সালোয়ার গোলাপি কালার। তো তারপর লামি আসছে, লামি আসার পর দেখলো, পরে বললাম যে তাহলে তুমি বানাইবা কিনা, তোমারও বানাই দিই।
পরে ভাবলাম যে আমি একা বানাইতেছি, আর এই লেসগুলো হচ্ছে অনেক লেস আনা হয়েছে, ভাবছিলাম আমি আর ভাবি বানাবো, ভাবির জন্য রাইখা দিছি লেস, ভাবির হইয়াও আরো বেশি হইব, মানে আরেকজন জামা বানাইতে পারবো। যাই হোক, যাওয়া হয় নাই, আর এর মাঝে মা আসছিল কিন্তু আর দেওয়া হয় নাই, কারণ লেসটা তো কাইটা রাখতে হইব, ওই জন্য আর দেই নাই আমি। তো আমি আর লামিয়া হচ্ছে কালো কাপড় দিয়া এরকম ম্যাচিং ড্রেস পরছিলাম। ম্যাচিং ড্রেস অনেকদিন পর হচ্ছে আমি স্কুল আমার বান্ধবীদের সাথে ঘুরতে যখন গেলাম, আদিয়ানের স্কুল থেকে আনা হয়েছে, তখন থেকে গোল ড্রেস বানাইছিলাম। আর 21শে ফেব্রুয়ারির সময় বানাইছিলাম আমরা চারজন একরকম। তো এই যে গোলাপি কালার লেস, আর এই জামাটা আমি বিয়ের আগে এরকম লেস দিয়া এই সেম, মানে লেসটা হয়তো অন্যরকম হইতে পারে, এরকম করে আমি পরছি, কিন্তু বিয়ের পর শুধু কালো জামা পরা হয়েছে, কিন্তু লেস দিয়া পরা হয় না। এটা ভাবলাম যে পরি, তো দেখি দুজন একদিন পরবো, পরে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। আর এদিকে যেহেতু মেলা হইতেছে, ভাবছি মেলায় যাব, দেখা যাক যদি ভালো লাগে, বলা যায় না, কারণ আমি সকালে যখন ঘুম থেকে মানে চোখটা শুধু মেলছি তখন দেখে আবার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। এখন একটু ভালো লাগতেছে, ভাবছি এখন ভালো লাগতেছে, এখন নদী থেকে পানি না রান্না বসাই দিব, যাতে ওই মানে দুপুরের টাইমটা হলো আমার একটু মাথা ব্যথা বেশি হয়, তো ওই টাইমের আগে যাতে আমার কাজকর্ম শেষ হয়ে যেতে পারে, রান্না বান্না আমি শেষ করতে পারি। তো এই যে আমারটা আর খুললাম না, দুজনেরটা এক সেম, গলা, জামার গলা যেটা, জামার গলা, তারপরে হচ্ছে হাতা সেম ডিজাইনের। আর ওড়নাটা শুধু দুইজনের দুই রকম হইব। আর ইয়া কি জানো, লামিয়ারটা হচ্ছে একটু জর্জেট টাইপের, আমি হলো সুতি নিছি, কারণ এখন জর্জেট না পরাই আমি মনে করি আমার জন্য ভালো, কারণ সুতি ওড়নাটা একটু বড় হয়, বড় ভালো লাগে পরতে, জর্জেট কিছু পরতেও মন চায় না। এটা একটু বেশি গাঢ় হয়ে গেল না? আরেকটা আছে লাক্স কালার, এটা আবার একটু বেশি হালকা হয়ে যাবে। নদীতে আসছি হলো পানি নিতে। উঠতে পারবা?
না পারলে যদি মইরা যাইতাম।
ধরতে হইব। তো আসছি হলো নদীতে পানি নিতে। তো ভাবলাম যে ভাবির এই জায়গা থেকে একটু ঘুরিয়া যাই, আসা হয় না অনেকদিন হয়েছে। আসার পরে যে ভাবি হলো টমেটো মাখতেছে,
অসুস্থ, এই জন্য আসতে পারো না।
অসুস্থ কই না, কালকে বিছনায় পড়ে আসছিলাম।
আমি আবার বিকালে গেছিলাম বাজারে।
কালকে?
হ্যাঁ, রূপাপুর হাট গেছিলাম, তিনটা আশা আছে আদা মরা।
ওষুধ আনতে গেছিলেন?
হ্যাঁ।
আমি কালকে কি করছি জানেন, সব টিরে ছোট যে ডিনা হেডি পানি ওষুধ খাওয়াইছি, আর বড় যে হেডি ট্যাবলেট খাওয়াই দিছি।
পরে দোকানদার কয় কি, আপা কোনো ওষুধ খাওয়া লাভ নেই, ভাইরাস ঢুকছে দেশে।
আল্লাহ, তো কি আমার কি
কয় ভাইরাস ঢুকছে দেশে, কোনো ওষুধ খাওয়া লাভ হইব না, কি এর ওষুধ দিম আপনারে, যা দিছি ওই খাওয়াইতে থাকেন গা, যদি মনে হয় না বাঁচবো এ কয়। তিনটা আছে আদা মরা, দুইটা মুরগি উমে বহা ছিল, ওই যে একটা আজকে হয়ে গেল।
আল্লাহ না, আমাকে দি, আমাকে ওই সাইডে পাড়াই দিন, আমার দি ওই সাইড তো ভালো আছে।
বই পার তো যায়নি অন্তরি বেরাম,
যদি দেখি তো আমাকে বাড়িতে পাঠাই দিন, বেড়াম টেরাম যাইবো আনবো। আদ ভাবি আমার একটা মুরগি পাই না, বড় একটা মুরগি খোয়ারে যাই নেই কা, কালকে দেখি নাই, কালকেও দেখি নাই কা, আর আজকেও এই যে সকালে বিছতে এলাম পাইলাম না।
তাহলে কবে থেকে
বড় মুরগিটা আমার বান্ধবী দিয়েছিল মুরগি।
তুমি খালি পেটে এটি খাইবা করে ভাত খেয়ে লিতা তোরা খাও।
না ভাত খাম না, না না ভাত আছে আমার বাড়িতে। কালকে চিতাই পিঠা আনছে, হে রাইতে পিঠা খাইতে পারি নাই কা, কই না ভাত খাইছি 8টা বাজে কটা দেখে আর ভাল লাগে না, পরে আর খাইনি কা। সকালে একটু বাইঙ্গা মুখে দিছি, আর এই যে দুটো বড়ই খেয়ে পড়ছি। গাছে মরিচ না
হুম,
কদিন মরিচ খাইছি, এখন আবার খাইতে পারি না,
মরিচ বেশি খাইও না, তোমার এমনি গ্যাস্ট্রিকের সমস্যা।
এখন খাই না, খাইতেও পারি না। এখন নদী।
খাইয়া যান বাসার ভাই।
তো এই যে মাখা হলো শেষ, জাল হইছে,
বিশাল বড় বাজার ভাই, প্রচুর অনেক জাল হয়েছে।
খাইছে কে খায় না কে?
তা তুমি খাইতে পারলেই হয়। লবণ দিম কেমন দেখো, আগে খাইয়া লো, লবণ লাগলে দিমনি।
ক্যামেরাম্যান অ্যাকশন।
আমাদের একটু কথা কই।
আজকে ওই যে সময় পেতেছে না দেখা,
এই করেন একবারের লেগে ওই যে ব্যাংক দিয়ে নেন।
জালি পাত পিঙ্কি, জালি পাত।
ওইটাই তো ব্যান্দাই তো নেবে, ড্রাম ঠিক করছে, এখন সময় পেতেছে না, চোখে কাজ করতেছে, বাইতে মাটি কাটতেছে, আবার ই করতেছে। তো যে টমেটো মাখাটা ভালোই লাগতেছে, কারণ ঝাল হয়েছে প্রচুর, আর নিজের হাতে মাখলে খাওয়া যায় না তেমন একটা।
ঠিক আছে, তেঁতুল দিলে মনে ভালো দিম।
আসেনি
একটা তেঁতুল না ছিল ঘরে,
টাকাতে তো গেলে মজা লাগে বেশি।
তেঁতুল আছে রে ঘরে পিঙ্কি?
আমার ঘরে কাঁচা তেঁতুল আছে,
থাক লাগবে না,
এই একটা বড় তেঁতুল দেখছিলাম।
খান, এত কিছু আমি খাবো না, এত আমি খাবো
খাম না, দুই হাজার খালাম
আমি আলাদা নিয়ে আমার আর কিছু দিয়ে না,
দুলে মজা লাগবো।
না তো তুমি খাও, আমি খাম না এত জাল
আলাদা করে লন।
না।
মরে দাম মরে দাম, লবণ লয়ে লবণ বহন আপনি কি
আর না
শাক কটা বাঁচলাম
কি শাক?
বোতল শাক
ওই যে সেদিন কটা আমি কইছি কি ওইখান থেকে বত্তা শাক আইনা সবাই রে দিমু, সাদিয়ারে কান্তারে খুকি ভাবিরে ব্যক্তির দিম।
কি তো
ওই এক জায়গায় অনেক বত্তা শাক, অথচ হ্যাঁ মনে করো ই না, ওই যে ওষুধ দিয়া লাইছে মারতে লেগা, সেদিন কটা আনছিলাম
আল্লাহ বার পাইতে জানি বলে
না।
10টা কত বাজে এখন?
আমি কই কি এরে টাকা দি থুইলাম, টাকা দি গেল কই?
তাও তো ভালো করছে, খালি 20 টাকা আনছে।
10টা 55।
আমার আদিয়ান হইলে তো একবারে।
সব করা খাই,
কামটা করছে কি দেখো দেখো পোলা।
হ্যাঁ ভাবি ধুইয়া তারপরে খাইতেছে না।
আমার অনেক ঝাল লাগতেছে, দেখেন আমার অনেক ঝাল লাগতেছে, এই জন্য আমি এই যে ধুইয়া নিতেছি, ধুইয়া তারপর আবার লবণ মিশায় তারপরে খাবো। মানে এত ঝাল হইলে আমি খাইতে পারি না, আবার আমার হলো গ্যাস্ট্রিকের অনেক সমস্যা আছে।
গ্যাসের সমস্যা তো আমারও, তাহলে কি হইবো?
কোনো মানুষ বাকি নাই
কি
কেউ কম বেশি আছে না, যদি একবার
গ্যাসের।
দেখো লবণ দাও, লবণ লাগলে লয়ে লও।
পদে হসপিটালে ভর্তি করি। না না আল্লাহ
কালকে আমি ই করছিলাম, সালাদ বানাইছিলাম, টমেটো দিয়া মরিচ অনেক ঝাল হয়ে গেছে না, পরে তুমি ওই বিরিয়ানিগুলো দেখাইছিলাম, তুমি ওই বিরিয়ানিগুলো দেখাইছিলাম।
কই যাও।
মশালি টমেটো খাইবা? এই যেটা জাল কম আছে, খাইলে খাইতে পারো।
আহ, সেই স্বাদ,
আমার অবস্থা পুরো শেষ।
অনেক ঝাল।
আগে বাবা থাকলে না খাইতে পারতাম না তো, ঝাল খাইতে জানা। মরিচ সব সাইডে করে রাখছে।
হেয়ার পরও কত ঝাল।
প্রচুর প্রচুর, আমার মাথা ধরে গেছে।
এই আছে আর একটা মুরগি আছে, আল্লাহ পাকের উপরে নির্ভর করে রাখছি, যদি আল্লাহ পাক আমার মুখের দিকে তাকায় তিনটা হাঁস রাখে তাহলে হয়তো আমার বিছানাও থাকতে পারে না।
তিনটা কি সব মেয়ে?
এই একটা ছেলে আর ও দুটা মেয়ে, এই তিনটা থাকলেও তো আমার বিছন থাকবো কি।
কি?
হ্যাঁ।
কারণ আল্লাহ পাকের খুশি, ইচ্ছা করলে রাখতেও পারে আবার নিতেও পারে।
তো এই যে ভাবির হাঁস আসলে না, ওই পাশে এরকম এই যে নেট ছিল দূরে উঠানে, কিন্তু এবার আইসা দেখলাম যে পুরাই ফাঁকা, ভাল লাগতেছে না।
অনেক হাঁস ছিল,
প্রতিবার অনেকগুলা দেখি, আর এবার অল্প তিনটা আছে মাত্র, আর একটা মুরগি আছে। আর এই যে নদীতে হলো কাজ চলতেছে।
আসে টমেটো খেতে হয়। দেখো দুই একটা আছে রং ধরা, রং ধরাটাই ঘরে দিয়ে রাইখা দিলে।
বিকালে কই আমু, কিন্তু সময় হয় না।
ওই যে পাকাই আছে। দেখো ছিরো।
গাছ তো না।
এবার তো গাছগুলো বেশি বলে নাই ভাই, এবার তো গাছ বেশি বড় হয় নাই।
ওই যে কুমার খেতে গাছ তো বড় বড়। এটা কিন্তু
এই যে টমেটো ছিঁড়ছে, খুব সুন্দর না? মেডিসিন ছাড়া এটি তুমি খাইবে নাও।
দেখছো?
ওই আদিয়ান আয়া পড়ছে আল্লাহ।
আল্লাহ।
বেলা।